আরে আমার কি সর্বনাশ হইল রে, রে কপাল রে।
কি হয়েছে ভাই, কি হয়েছে, কান্দেন কেন?
আরে ভাই দুঃখের কথা কি কব, আমার ব্যাংকে টাকা পাঠাইছিলাম, আমার ব্যাংকের টাকা বলে অন্য কেউ নিয়ে গেছে।
আরে ভাই আপনি কি বলেন, আপনি ব্যাংকের টাকা নাই হয়ে গেছে, আপনি কি ঠিক অ্যাকাউন্টে টাকা ছাড়ছিলেন না? আরে ভাই এটা কি বলেন ভাই, এর জন্য কান্দেতেছেন আপনি? হায় হায়।
আমি ঠিক অ্যাকাউন্টে টাকা পাঠাইছি, আমি আজকে তিন চার বছর ধরে টাকা পাঠাইতেছি। আরে বাংলাদেশ, এই দেশে কোনো কিছু পাঠাই শান্তি নাই। আরে আমার মা ওষুধ কিনবো রে।
আরে ভাই প্রবাসীদের মূল্য কেউই দেয় না, আর বেশি তো ব্যাংকও প্রবাসীদের মূল্য দেয় না ভাই।
আমরা প্রবাসীরা ভাই এতটা কপাল পুরা, বাংলাদেশে জন্ম নেওয়া আমাদের ভুল হয়ে গেছে।
আমি কপাল পোড়া প্রবাসী রে, আমি কপাল পোড়া প্রবাসী, আমি কপাল পোড়া প্রবাসী রে, আমি কপাল পোড়া প্রবাসী। প্রবাসী হয়ে দুঃখের সাগরে ভাসছি আমি রে। আমি কপাল পোড়া প্রবাসী রে, আমি কপাল পোড়া প্রবাসী, আমি কপাল পোড়া প্রবাসী রে, আমি কপাল পোড়া প্রবাসী। সুখের খুঁজে এলাম আমি এই প্রবাসে, কপালটা যে পুড়ে গেল আমার রে। ও সুখের খুঁজে এলাম আমি এই প্রবাসে, কপালটা যে পুড়ে গেল আমারে। আমি কপাল পোড়া প্রবাসী রে, আমি কপাল পোড়া প্রবাসী, আমি কপাল পোড়া প্রবাসী রে, আমি কপাল পোড়া প্রবাসী। আমি সেই প্রবাসী টাকার জন্য সকাল বিকাল কাঁদে মন, কবে পাবো সুখের দেখা সুখ নাই রে।
ও আমি সেই প্রবাসী টাকার জন্য সকাল বিকাল কাঁদে মন, কবে পাবো সুখের দেখা, সুখ নাই আমারে। আমি কপাল পোড়া প্রবাসী রে, আমি কপাল পোড়া প্রবাসী, আমি কপাল পোড়া প্রবাসী রে, আমি কপাল পোড়া প্রবাসী। টাকা কামাই করতে করতে সোনার জীবন নষ্ট করলাম রে প্রবাসী মেহেদী সোহান। ও টাকা কামাই করতে করতে সোনার জীবন নষ্ট করলাম প্রবাসী মেহেদী সোহান বলে, আমি মিথ্যাবাদী প্রবাসী রে।